অন্নকূট মহোৎসবের মাহাত্ম্য কী কারণে অন্নকূট মহোৎসবে আমাদের সকলের অবশ্যই অংশগ্রহণ করা উচিত, কিভাবে এই উৎসবটি শুরু হয়, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে কেন ইন্দ্রের পূজা বন্ধ করেছিলেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলকে অন্নকূট মহোৎসবে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। এই ভিডিওতে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা সকলেই জানতে চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণের পিতার নাম নন্দ মহারাজ। নন্দ মহারাজ সহ বৃন্দাবনের সকলে প্রধান পেশা ছিল গো পালন করা, অর্থাৎ গাভী পালন করা। নন্দ মহারাজের ছিল প্রায় নয় লক্ষ গাভী। তারা গাভী থেকে দুগ্ধ পেতেন এবং দুগ্ধ থেকে বিভিন্ন প্রকার দুগ্ধজাতীয় জিনিস তৈরি করতেন। একদিন সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণ দেখতে পেলেন যে সকলেই অনেক ব্যস্ত সময় পার করছেন। নন্দ মহারাজের পত্নী অর্থাৎ যশোদা মাতা সহ বৃন্দাবনে গোপিকাগণ এবং গোপসখাগণ সকলেই বিভিন্ন রকমের ভোগ প্রস্তুত করছেন, বিভিন্ন রকমের সুস্বাদু জিনিস তৈরি করছেন। ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন সকাল থেকে সকলে এতটা ব্যস্ত যে শ্রীকৃষ্ণের প্রতি কারো খেয়াল নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার পিতাকে জিজ্ঞাসা করলেন, হে পিতাশ্রী, বৃন্দাবনে সকলে কেন আজকে এত ব্যস্ত? কিসের জন্য এত আয়োজন, এত রন্ধন কেন করা হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণকে তখন নন্দ মহারাজ বললেন, আমাদের প্রধান পেশাই হচ্ছে গো পালন বা গাভী পালন। আমরা যে গাভী পালন করি, গাভীর যে আহারের জন্য ঘাস প্রয়োজন হয়, তরুলতার প্রয়োজন হয়, এই সকল বৃষ্টির কারণে সৃষ্টি হয়। আর এই বৃষ্টি প্রদান করে কে? ইন্দ্র। তাই আমরা বছরের এই তিথিতে ইন্দ্রের পূজা করি। এই কথা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ তার পিতাকে বললেন, হে পিতাশ্রী, ইন্দ্র হচ্ছে বৃষ্টি দেবতা, তাই ইন্দ্রের কাজই হচ্ছে বৃষ্টি প্রদান করা। আপনি একবার চিন্তা করে দেখুন, যেখানে মানুষ বাস করে না, যেমন পর্বত কিংবা সমুদ্র মহাসাগর, সেই সকল স্থানে তো ইন্দ্রের পূজা করা হয় না, সেখানে কেন বৃষ্টি হয়? ইন্দ্রের পূজা করার কোনো প্রয়োজন নেই। আপনারা সকলেই গিরি গোবর্ধনের পূজা করুন, কেননা গিরি গোবর্ধনের গাত্রে যে ঘাস উৎপন্ন হয়, সেই ঘাস এবং বৃক্ষরাজি খেয়ে বা আহার করেই গোমাতাগণ তাদের জীবন অতিবাহিত করেন। গোমাতাগণ জীবন ধারণ করেন গিরি গোবর্ধনের কৃপায়। তাই আপনারা সকলেই গিরি গোবর্ধনের পূজা করুন। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের এই অনুরোধ নন্দ মহারাজ কোনোভাবেই রাখতে পারছিলেন না, কেননা বহু বছর ধরে বৃন্দাবনে সকলেই ব্রজবাসীগণ ইন্দ্র পূজা করে আসছিলেন। হঠাৎ করে কৃষ্ণের কথায় তারা কোনোভাবে মানতে চাচ্ছিল না এটি। ভগবান শ্রীকৃষ্ণ আবারও তাদেরকে বুঝায় সম্পূর্ণ বিষয়টি, যে ইন্দ্র হচ্ছে দেবতা, ইন্দ্রের কাজই হচ্ছে বৃষ্টি প্রদান করা, আলাদা করে তাকে পূজা করার কোনো প্রয়োজন নেই। যে girigovardhan তোমাদের এই গোমাতাদের গাভীদের আহারের ব্যবস্থা করছে, সেই গিরি গোবর্ধনের পূজা করো। গিরি গোবর্ধনের ছায়াতলেই তোমরা অবস্থান করতেছো, গিরি গোবর্ধনের পূজা করাই হোক তোমাদের মুখ্য উদ্দেশ্য। পরবর্তীতে অনেক বোঝানোর পর বৃন্দাবনবাসী সহ নন্দ মহারাজ গিরি গোবর্ধনে পূজা করার জন্য মনস্থির করলেন। এরপর সমগ্র বৃন্দাবনের সকলেই যে যার ঘরে যত রকমের ভোগ রন্ধন করেছেন, যত খাবার প্রস্তুত করেছেন, সকল কিছু এনে গিরি গোবর্ধনকে অর্পণ করতে লাগলেন। সমগ্র ব্রজবাসীগণ, বৃন্দাবনবাসীগণ এত এত ভোগ গিরি গোবর্ধনকে অর্পণ করলেন যে একটি পাহাড়ের মতো দেখাচ্ছিল। কয়েক সহস্র ভোগ এনে গিরি গোবর্ধনকে তারা অর্পণ করেছেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গিরি গোবর্ধনের মাঝে গিরিরাজ রূপে প্রকটিত হয়ে বৃন্দাবনবাসীদের সকল ভোগ গ্রহণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তার পিতাকে বলতে লাগলেন, দেখো, এতদিন যে তোমরা ইন্দ্রের পূজা করেছো, কখনো কি ইন্দ্র তোমাদের কোনো ভোগ গ্রহণ করেছে? বা কখনো কি দেখেছো ইন্দ্র তোমাদের কোনো ভোগ গ্রহণ করেছে? কিন্তু দেখো, girigovardhan হা করে তোমাদের সকল ভোগ গ্রহণ করে নিচ্ছে। বৃন্দাবনবাসীদের ঘরে যত কিছু ছিল সকল কিছু তারা এনে গিরি গোবর্ধনকে অর্পণ করতে লাগলো। এদিকে ইন্দ্র মহারাজের যে দূত রয়েছে তারা দেখতে পেল যে এই বছর ইন্দ্র পূজা না করে গিরি গোবর্ধনে পূজা করা হচ্ছে। এটি দেখে তারা ভালো করে সকল কিছু পর্যবেক্ষণ করে ইন্দ্রকে গিয়ে সংবাদ দিল যে হে প্রভু, বৃন্দাবনবাসীগণ এই বছর আপনার পূজা অর্চনা করছেন না, তারা গিরি গোবর্ধনে পূজা করছেন। এটি শুনে ইন্দ্র অত্যন্ত রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে তিনি নিজে দেখতে আসলেন যে আসলেই ব্যাপারটা কি। তিনিও এসে দেখলেন যে সমগ্র বৃন্দাবনের সকলেই গিরি গোবর্ধনে পূজা করছেন, তারা কেউই ইন্দ্র পূজা করছেন না। এরপর দেবরাজ ইন্দ্র রাগান্বিত এবং ক্রোধান্বিত হয়ে বৃন্দাবনবাসীর উপর প্রবল বেগে বাড়ি বর্ষণ করতে লাগলেন। সমগ্র বৃন্দাবনকে বন্যায় ভাসিয়ে দিলেন।
এইরকম অবস্থা সৃষ্টি হওয়ার পর সমগ্র বৃন্দাবন যখন বন্যায় তলিয়ে যাচ্ছিল, সকলেই নন্দ মহারাজের নিকট আসলেন। আপনার ছেলে কৃষ্ণের কথায় আমরা ইন্দ্র পূজা বাদ দিয়ে গিরি গোবর্ধনে পূজা করেছি, আজ দেখুন ইন্দ্র আমাদের উপর রুষ্ট হয়ে আমাদেরকে তলিয়ে দিচ্ছে, বৃন্দাবন সমগ্র বৃন্দাবনকে জলে ভাসিয়ে দিচ্ছে। সকলে কৃষ্ণকে অনেক বকাঝকা করতে লাগলো, কৃষ্ণকে দোষারোপ করতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ তখন হাসতে হাসতে বললেন, তোমরা যেহেতু গিরি গোবর্ধনে পূজা করেছ, এই গিরি গোবর্ধনই তোমাদেরকে আশ্রয় প্রদান করবে। এরপর কি করলেন? ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে সমগ্র girigovardhan পর্বতকে ধারণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে একুশ কিলোমিটার দীর্ঘ girigovardhan পর্বতকে ধারণ করলেন। ধারণ করার পর বৃন্দাবনবাসীদেরকে বলতে লাগলেন, তোমরা সকলেই গিরি গোবর্ধনের নিচে আসো, গিরি গোবর্ধনই তোমাদেরকে রক্ষা করবে। ভয়ে প্রথমে কেউই গিরি গোবর্ধনের আশ্রয়ে আসতে চাচ্ছিল না। কিছুক্ষণ পর যখন অনেক গোপিকাগণরা গিরি গোবর্ধনের নিচে আসলো, অনেক বানররা গিরি গোবর্ধনের নিচে আসলো, এরপর এক এক করে যখন বৃন্দাবনবাসী দেখতে পাচ্ছে গিরি গোবর্ধনের নিচে যাওয়া ছাড়া, গিরি গোবর্ধনের তলে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কেননা ইন্দ্র যত সময় যাচ্ছিল তত আরো জোরে বাড়ি বর্ষণ করতে লাগলো, সেই সাথে প্রবল ঝড়ো হাওয়া বইতে লাগলো। শেষমেশ বৃন্দাবনবাসীরা কোনো উপায় না পেয়ে অবশেষে গিরি গোবর্ধনের নিচে এসে আশ্রয় নিল। ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করে রাখলেন সমগ্র girigovardhan পর্বত এবং তিনি তার বড় ভাই বলরামকে নির্দেশ করলেন, হে দাদা, তুমি তো অনন্ত শেষনাগ, তুমি তোমার শরীর দ্বারা সমগ্র গিরি গোবর্ধনের চারপাশটা আবদ্ধ করে রাখো, যাতে করে এক ফোঁটা জলও ভেতরে প্রবেশ করতে না পারে। এইভাবে সাত দিন সাত রাত ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধনকে তার কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করে রেখেছিলেন। ইন্দ্র তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেও বৃন্দাবনবাসীদের কোনো ক্ষতি করতে না পেরে পরিশেষে বুঝতে পারলেন যে কৃষ্ণই হচ্ছে ভগবান। কেননা ইন্দ্র পর্যন্ত মোহে আবদ্ধ হয়েছিলেন, কৃষ্ণ যে ভগবান তিনি সেটি নিশ্চিত ছিলেন না। পরবর্তীতে ইন্দ্র যখন সাত দিন পরে এসে দেখেন যে এত এত বৃষ্টি, এত এত জল বৃন্দাবনের উপর প্রভাবিত করা হলো, কিন্তু বৃন্দাবনবাসীদের কোনো ক্ষতি সাধন করা গেল না। এরপর ইন্দ্র এসে ভগবান কৃষ্ণের নিকট ক্ষমা চাইলেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, সেই থেকে এই অন্নকূট মহোৎসব পালিত হয়ে থাকে। অন্ন হচ্ছে হচ্ছে বিভিন্ন প্রকারের ভোগ, এরপর কূট শব্দ হচ্ছে পাহাড়। হরেক রকমের ভোগ ভগবানের নিকট অর্পণ করাই হচ্ছে অন্নকূট মহোৎসব। বর্তমানে সমগ্র বিশ্বে প্রতিটি ইস্কন মন্দিরে এই অন্নকূট মহোৎসব পালন করা হয়ে থাকে। ইস্কন ঢাকা সহ ইস্কন মায়াপুর সহ সমগ্র ইস্কন মন্দিরে আপনারা এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, অন্নকূট মহোৎসবের ভোগ দর্শন করা অতি সৌভাগ্যের বিষয়। তাই এই তিথিতে আপনারা সকলেই মন্দিরে যাবেন, গিয়ে অন্নকূট মহোৎসবে অংশগ্রহণ করবেন, অন্নকূটের মহোৎসবের ভোগ দর্শন করবেন এবং মহাপ্রসাদ আস্বাদন করতে চেষ্টা করবেন। অন্নকূট মহোৎসবটি এতটা গুরুত্বপূর্ণ যে অন্নকূট মহোৎসব ভোগ একবার যদি কেউ ভক্তি ভরে দর্শন করে, তাতেও সে ভগবানের কৃপা লাভ করার মাধ্যমে তার মনুষ্য জীবনটিকে সার্থক করতে পারে। ভগবানের নিকট শরণ নিলে আর কারো কাছে যেতে হয় না। girigovardhan থেকে যে গিরিরাজ প্রকাশিত হয়েছিল, সেই গিরিরাজ স্বয়ং শ্রীকৃষ্ণই হচ্ছে গিরিরাজ ভগবান। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই এই তিথিতে মন্দিরে যাবেন। এই তিথিতে গোমাতার পূজা হবে, তারপর ভগবান গিরিরাজের মহা অভিষেক অনুষ্ঠিত হবে। অবশ্যই সকাল দশটার আগে আপনারা মন্দিরে যেতে চেষ্টা করবেন। আর যারা প্রসাদ ভোজী আছেন, অর্থাৎ নিয়মিত প্রসাদ আহার করেন, তারা এই তিথিতে ভগবানের জন্য বিভিন্ন ভোগ রন্ধন করে মন্দিরে নিয়ে যেতে চেষ্টা করবেন। আপনাদের সেই রন্ধনকৃত ভোগই ভগবানকে অর্পণ করা হবে। তো অত্যন্ত আনন্দের একটি উৎসব হচ্ছে গিরিরাজ গোবর্ধন পূজা এবং এই অন্নকূট মহোৎসব। আপনারা সকলেই এই উৎসবে অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ।